আইপিএলে চেন্নাই সুপার কিংস প্রতিদিনই কিন্তু হারতেছে। 5টা ম্যাচ খেলছে এখন পর্যন্ত, 4টে ম্যাচেই কিন্তু লস, মাত্র একটা ম্যাচ কিন্তু জিতছে। অথচ গত আইপিএলে আমাদের মোস্তাফিজুর রহমান ভাই চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্তভাবে সার্ভিস দিয়েছে চেন্নাই সুপার কিংসকে। তবে চেন্নাই সুপার কিংস যেটা ভুল করছে এবারে আইপিএলে মোস্তাফিজুর রহমানকে তাদের দলে না ভিড়িয়ে, এটা তাদের সবচাইতে বড় ভুল ছিল। গতকালকে দেখেন, গতকালকে পাঞ্জাবের এগেনস্টে ম্যাচটা, পাঞ্জাবের এগেনস্টে ম্যাচটা, সেখানে পাঞ্জাব টার্গেট দিয়েছে আগে ব্যাটিং করিয়া 220 রান, 220 রান টার্গেট দিছে। রচিন রবীন্দ্র, কনয় এবং MS Dhoni, উদ্রট গায়কোয়াড় তেমন কোনো কাজ করতে পারে নাই। MS Dhoni দুর্দান্তভাবে শেষ পর্যায়ে এসে চেষ্টা করছে, বুড়া ধোনি কিন্তু ম্যাচটা উড়ে দিতে পারে নাই। তবে আমার মনে হয় চেন্নাই সুপার কিংসে যদি মোস্তাফিজ থাকতো তাহলে তাদের এই দুর্দশাটা দেখতে হতো না। আমরা যতই চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট দিচ্ছি, দিন দিন তারা আমাদেরকে হতাশ করতেছে। এই যে বুড়া ধোনি, বুড়া ধোনির ফ্রেন্ড ফলোয়ার অনেক, এটা আমিও মানি, আমিও তার একজন ডাইহার্ড ফ্রেন্ড, এটা আমিও মানি। কিন্তু গতকালকে তারা যেভাবে হাঁটতেছে, তারপরও গ্যালারি থেকে দর্শকগুলো তাদেরকে সাপোর্ট দিচ্ছে, তারপরও কিন্তু সাপোর্ট দিচ্ছে। কিন্তু দিন শেষে চেন্নাই সুপার কিংসকে কেউ রক্ষা করতে পেল না। তারা টেবিল শীর্ষে একবারে শেষ পর্যায়ে কিন্তু চলে গেছে। আমরা কবে ম্যাচ জিতবো ভাইয়া চেন্নাই সুপার কিংস? এরে গত আইপিএলে মোস্তাফিজুর রহমান ভাই, আমি যদি ভুল করে না দেখি, 9 ম্যাচে 14টা উইকেট নিয়েছে, 9 ম্যাচে 14টা উইকেট নিয়েছে, আমার কাছে সেরা মনে হয়েছে। এবং মোস্তাফিজুর রহমান কয়েকটা ম্যাচ একাই কিন্তু গত ম্যাচে জিতাইছে। আমরা যদি গতকালকের দিনের কথাটা বলি, লখনৌরের এগেনস্টে কলকাতার খেলা ছিল। লখনৌর কিন্তু টার্গেট দিছে 239 না 40 যেন মনে নাই, কিন্তু সেখানে দেখেন ম্যাচটা কি হয়েছে, মাত্র 4 রানে কলকাতা কিন্তু মাত্র 4 রানে হেরে গেছে। আপনি চিন্তা করেন কত রান টার্গেট দিছে, তারপরও তারা মাত্র 4 রানে কিন্তু হেরে গেছে। রিঙ্কু সিং শেষ পর্যন্ত কিন্তু লড়ে গেছে। রিঙ্কু সিং একটা ভালো প্লেয়ার, আমি তার একজন বড় ফ্রেন্ড, তার খেলাগুলো এমনিতেই ভালো লাগে, কিন্তু তারপরেও কিন্তু শেষ পর্যন্ত জিততে পারে না। এবং আর্সেনাল রিয়াল মাদ্রিদের খেলা ছিল রাতে 1টার দিক, সেখানে রিয়াল মাদ্রিদকে 3খান গোল দিয়ে দিছে আর্সেনাল। এরে ভাই, মানে পৃথিবীতে সব কিছু ঘটে যাচ্ছে, অথচ আমার ব্যস্ততা কোনোভাবে শেষ হচ্ছে না, সব কিছুই চলছে।
আমি আর ফ্রি হতে পারতেছি না। সকল খেলাগুলো দেখার আমারও ইচ্ছে থাকে, কিন্তু আমি কোনোভাবে খেলা দেখতে পারতেছি না, সেই সুযোগটাই পাচ্ছি না। খেলাটা দেখবো কেমন? নিজের জীবন নিয়ে এতই ব্যস্ততা, খেলা দেখার মতো কোনো সুযোগ নাই। এইদিকে রিয়াল মাদ্রিদ হচ্ছে, রিয়াল মাদ্রিদ কি কখনো কামব্যাক করবে না? ব্রাজিল ফ্যানদের জন্য হতাশ, আমি মনে করি ব্রাজিল ফ্যানদের জন্য হতাশ, কারণ রিয়াল মাদ্রিদের টিমটা কিন্তু ব্রাজিলের প্লেয়ার দিয়ে কিন্তু ভরে গেছে। আর কলকাতাও হারছে, চেন্নাই সুপার কিংসও হারছে, মানে যাদেরকে আমরা সাপোর্ট করতেছি দিন শেষে কিন্তু তারাই হারতেছে। বাবু রে বাবু, মানে আমরা যাব কোথায়, আমরা যাব কোথায়? তাই খেলার দিকে ফিরে আসি। MS Dhoni এবং কনওয়ে যদি, আচ্ছা কনওয়ে কালকে বের হয়ে গেছে, কনওয়ে তো আউট হয় নাই। এই চেন্নাই সুপার কিংসের কনওয়ে যে বের হয়ে গেল, মানে কি ভাই, সে আর একটু যদি খেলতো তাহলে ম্যাচটা হয়তো অন্য কিছু হতে পারতো, কিন্তু না, চেন্নাই সুপার কিংস ম্যাচটা কোনোভাবেই কালকে আর জিততে পারে নাই। গতকালকের খেলা দেখে এবং গতকালকের দিনটা আমাদের জন্য ছিল না। চেন্নাই সুপার কিংস হারছে, রিয়াল মাদ্রিদ হারছে, কলকাতা হারছে, তিনটে দলেই আমাদের পছন্দের, কারণ তিনটে দল হেরে গেছে, এটা আমাদের জন্য হতাশ, দুঃখজনক। বুড়া ধোনি কিন্তু চেন্নাই সুপার কিংসকে এগিয়ে নিয়ে যেতে পারতেছে না। উদুরাট গায়কোয়াড়, এরে ভাইয়া ক্যাপ্টেন ভাই, কী ব্যাপার ভাই, ক্যাপ্টেন্সিটা আর একখানা মনোযোগ দিয়ে পালন করো না কেন ভাই? চেন্নাই সুপার কিংসের এত বড় একটা টিম তোমার হাতে দিয়েছে জাদেজা। আচ্ছা, চেন্নাই সুপার কিংসের বোলিং ডিপার্টমেন্টটা আমার কাছে খুব দুর্বল মনে হয়েছে। আমার কাছে চেন্নাই সুপার কিংসের যে বোলিং ডিপার্টমেন্টটা আছে, তারা জঘন্য বল করছে, জঘন্য, জঘন্যতম। তা না হলে তারা 220 রান টার্গেট দিতে পারতেছ না। পাঞ্জাব কিন্তু 18 রানে জিতে গেছে, পাঞ্জাব কিন্তু 18 রানে জিতে গেছে। চেন্নাই সুপার কিংস, তোরা এখনও তোদের সুযোগ আছে, তোরা দেখ ভালো করে যদি কামব্যাক করা যায়, তোরা একটু নিজেদেরকে সময় দাও। চেন্নাই সুপার কিংসের জন্য অভিনন্দন, শুভকামনা রইল, ভালোবাসা রইল, তারপরও ভালোবাসা রইল। Love you MS Dhoni. আমি কিন্তু একজন MS ধোনির বড় ফ্যান, ডাইহার্ট ফ্যান আপনারা বলতে পারেন।